सारी की सारी है तू काला। एक जगह पे कभी रुका नहीं।
Salman Khan পর্দার হিরো, বাস্তবে সবার ভাইজান। সিনেমায় এক ঘুষিতে জয় ছিনিয়ে আনেন শত্রুর হাত থেকে। তবে সত্যিকারের জীবনে থাকেন আতঙ্কে, কারণ যে কোনো সময় হত্যা করা হতে পারে তাকে। কিন্তু কেন কেন ভাইজানকে শেষ করে দিতে চায় একটি পক্ষ? কি বা শত্রুতা তার সাথে? ঘটনার আদ্যোপান্ত জানতে ফিরে যেতে হবে বহু বছর আগে। ঘটনার শুরু প্রায় সাতাশ বছর আগে। হাম সাথ সাথ হে সিনেমার শুটিং করতে ভারতের যোধপুরে গিয়েছিলেন ভাইজান ও তার টিম। শুটিং চলাকালীন তাদের শিকার হয় দুটি কৃষ্ণকায় হরিণ। আর এই হত্যার বিচার চেয়ে সালমান খানের নামে মামলা করেন বিষ্ণোই সম্প্রদায়। ভারতের প্রতাপশালী এই সম্প্রদায়ের কাছে কৃষ্ণকায় হরিণ অত্যন্ত পবিত্র, যার সাথে ধর্মীয় আবেগ জড়িত। পরবর্তীতে সালমান খানকে পাঁচ বছরের jail দেওয়া হলেও তিনি জামিনে মুক্তি পান। তবে মুক্তি পাননি বিষ্ণোই সম্প্রদায়ের ক্ষোভ থেকে। বিষ্ণোই সম্প্রদায়ের পক্ষে সালমানকে হত্যার পরিকল্পনার মূল কারিগর লরেন্স বিষ্ণোই, যে চব্বিশটি হত্যা ও চাঁদাবাজির মামলায় বর্তমানে ভারতের তিহার জেলে বন্দী। অন্যদিকে তার ভাই আনমোল বিষ্ণোই যুক্তরাষ্ট্রে বসেই নাকি ছক কষছেন সালমান খানকে মেরে ফেলার। বহু বছর আগে হরিণ হত্যার দায়ে সালমান খান যখন তার প্রাণ নিয়ে আছেন বিপাকে, তখন প্রশ্ন হল, বিষ্ণোই সম্প্রদায় কেন এখনও ক্ষোভ পুষে রেখেছেন? ইতিহাস ঘুরলে দেখা যায় এই সম্প্রদায় উনত্রিশটি রীতি বিশ্বাসের সাথে যুগ যুগ ধরে পালন করে আসছে। তার মধ্যে প্রাণী ও প্রকৃতি রক্ষা অন্যতম। সম্প্রতি কাপিল শর্মার রেস্তোরাঁয় হামলা হয়েছে, আর এই হামলার পর আবারও আলোচনায় সালমান খান। অনেকেই মনে করেন ভাইজানের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক থাকায় কপিলকে টার্গেট করেছে Bishnoi gang. Sanjay Dutta, Jugantor news.